অনেকদিন পরে স্কুলে, দেখি ওরা কি বলে, আমাকে মিস করছে কিনা।
অনেক মিস করছি, বুঝছো?
সত্যি
আমি একটুও করি নাই,
ও একটু করে নাই।
অনেক।
একটুও করি নাই, বিশ্বাস না।
যাই, এখন আসছি আজকে প্রথম দিন, হ্যাঁ নতুন বছরের প্রথম স্কুলে আসলাম। এখন সিঙ্গারা খেতে হবে না, এটা না খেলে তো চলবেই না। হ্যাঁ
আমি অনেক মিস করছি, বিশেষ করে শাটলে ঘোরাটা মিস করছি, আর হচ্ছে চা। সেই
তার মানে আমাকে মিস করে নাই, ঠিক আছে।
সিঙ্গারা মিস করছে,
ও শ্যাটেলে ঘোরা মিস করছে, আর ও তো করেই নাই। হ্যাঁ আর এই জায়গাটাকে আমি এত মিস করছি, এত মিস করছি, এত মিস করছি।
আমি একদমই করি নাই।
গাছে এখনো আমলকি আছে এই যে উপরে। হ্যাঁ আর ও
আপু তোমারও মিস করছি, কিন্তু মানে সেটার জায়গায় এটা খুব ফিকা পড়ে গেছে।
আচ্ছা এটা কি হয়, মিস না করে থাকতে পারে? আমাদের রেগুলার কথা হইছে, মানে একটু ব্যস্ত ছিলেন, তারপরে কথা হইছে।
ঠিক আছে, তার মানে
শোনো, তুমি মিস করো নাই আমাদের, তুমি কক্সবাজার ট্যুরে গেছো, তুমি সেই কোথায় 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 গেছো, তুমি তো আমাদের কথা মনে রাখো নাই।
বরিশাল।
আর তোদের কথা মনে মনে রাখছি, বাইর করার সময় পাই নাই।
তো মন থেকে বের করে দিছি।
আমাদের এই দুষ্টামি দুষ্টামিগুলো যদি মিস না করি সেটা কি হয়?
তুলি আমাকে মিস করে না, তুলি আমার চা মিস করছে, তুলি শ্যাটেলে ঘোরা মিস করছে, তার মানে আমার
তা মিস করছে
না না শোনো, আমরা আমরা আমাদের মিস করবো কি, এই আকাশ বাতাস চায়ের দোকান মামার সিঙ্গারা সবাই আমাদের মিস করছে।
একটু মিস করে নাই। সবাই আমাকে মিস করছে।
দুষ্টামিগুলো আমাদের,
এই যে গাছগাছালি পাক পাখালি সবাই আমাকে মিস করছে, তাই না?
এরা আমাদেরকে দেখে আজকে অনেক খুশি হয়ে গেছে, বুঝছেন? দেখ
যাক একদম চকচক করতেছে সব। হ্যাঁ
ম্যাচিং ম্যাচিং, মানে ডিপ লাইট হেজাব ম্যাচিং হয় কেমনে কি
কেমনি হইলো এটা? এটা এটা কেমনি হইলো?
কেমনে কি হইলো?
কি জানি।
হ্যাঁ, এটা তো
মামার দোকানটাকে আমরা মিস করতেছিলাম, তো আজকে সিঙ্গারা খেয়ে
এই তো আমি নিজে তো খাই না, কারে দিব?
দেখি কি কি আছে, মামা খেতে আছে কিনা।
মামা আছে কিনা কি
এই তো চলে আসলাম মামার দোকানে সিঙ্গারা খেতে। সিঙ্গারা অর্ডার দিয়ে অলরেডি আমরা গল্প শুরু করে দিয়েছি, সাথে তো তুলি শামিমা দুজন আছি। তো স্কুলে গেছি অনেক দিন পরে, প্রায় এক দেড় মাস পরে স্কুলে গেলাম। আর মামার দোকানে যদি সিঙ্গারা নাই খাই তাহলে কি হবে? তাই তো সবাই বসে পড়লাম, জমজমাট আড্ডা চলতেছে আর সিঙ্গারা খাওয়া চলতেছে। এটা হচ্ছে আমাদের একটা রাজকীয় খাবার, যদি আমরা এটা প্রতিদিন খাই, আর এখন থেকে সারা বছর চলবে ইনশাল্লাহ এই খাবারটা আমাদের। আর তুলি পাশে বসে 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 গল্প করতেছে, আমি আবার তুলিকে একটু খাওয়াই দিলাম, কারণ তুলি এত গল্প করতেছে, এত গল্প জমা ছিল আমাদের, সেগুলো কখন বলবো, শুরু করেছি তো আর শেষ হচ্ছে না। চা সিঙ্গারা খাওয়া শেষ, এখন চলে যাবো স্কুলে।
ওই যে খেলো তোমরা।
প্রতিদিনের ডিউটি শুরু হয়ে গেছে। তো এই তো আজকে মানে অনেকদিন পর স্কুলে আসছি, সকালে পুরো এই কুয়াশা ছিল, যদি এখন একটু রোদ চোখে দিছে।
সবাই দেখো কি সুন্দর জুতো পরে আসছে, তুমি কেন পাঞ্চ
হ্যাঁ
মা গো, পাগুলো
করে আসছো?
এখন একটু রোদ চোখে দিছে অলরেডি।
বরফ হয়ে গেছে।
এই আমার ফেভারিট জায়গায় চলে আসছি, এখন মনটা অলওয়েজ ভালো থাকবে। হ্যাঁ তো এই তো এই তো নতুন বছরের প্রথম দিন স্কুলে এসে বান্ধবীদের সাথে একটু মজা করলাম। আর সবাইকে নতুন বছরের আবারও শুভেচ্ছা। আর আমার ভিডিওতে অনেক শব্দ আছে, নয়েজ আছে, কারণ আমি যেহেতু বাইরে রিয়েল ভয়েস দিয়ে ভিডিওটা বানিয়েছি সেজন্য সবাই একটু ম্যানেজ করে শুনবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।